রাধে রাধে বন্ধুরা, করবী দাস ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত। আমরা দেখো কোনো এক দিনে আমরা চলে গেছিলাম নারায়ণপুরের পরদেশি ধাবাতে। তো প্রথমেই আমরা আগে ঢুকলাম যে ধাবাতে কী কী খাবার আছে সেগুলো দেখলাম, বেশ ভালোই লাগছিল। এবার তারপরে আমরা সবাই আস্তে আস্তে ঢুকছি, মেয়ে গিয়েছে, আমি গিয়েছি এবং জামাই, অমি, তারপরে পিকু। আর এখানে গোপালের একটা ঠাকুর বসিয়েছিল। আমার তো খুব মন ভরে গেল। সঙ্গে সঙ্গে ঠাকুরকে আমি প্রণাম জানালাম। তারপরে এখানে মা কালী গণেশের ছবি, ভালোই লাগলো, বেশ সুন্দর করে ডেকোরেশনটা কিন্তু দারুণ ছিল। তারপরে আমরা ভাবলাম কিছু খেয়ে দিয়ে নিয়ে তারপরে ঘুরবো। তারপরে আমি একটু ভিডিও করতে লাগলাম। তো গোছানোটা আমার মন ছুঁয়ে গিয়েছিল। খাবার এখানে নানা রকম কোল্ড ড্রিঙ্কস ছিল, ভালোই লাগছিল। তারপরে আমরা কী কী খাবো সেটার জন্য টেবিল বুক করলাম। তারপরে সবাই মিলে ডিসিশন নিলাম কী খাওয়া যায়। তবে সেখানে খাওয়ার কোয়ালিটি আমার মোটামুটি লেগেছিল, খুব যে ভালো লেগেছিল তা নয়, তবে চলবে। তারপর আমরা মেনুটা অর্ডার করব। আর এইদিকে ওম, পিকু এরা, তারপরে পিকু আর আমাদের অমিসোনা ভীষণ আনন্দ পাচ্ছিল। আর এখানে নিয়ে নিয়েছি ফিশ ফিঙ্গার। আর আমার অমিসোনা চাউমিন ছাড়া কিচ্ছু খায় না, তাই জন্য chicken chowmein, egg chowmein mixed করে মিক্সড চাউমিন দেওয়া হয়েছিল, আর একটা ডাল মাখানি আর রুটি। তো সবাই মোটামুটি করে আমরা একটু খেয়ে খাওয়া দাওয়া করে বাইরে বেরিয়ে আসবো এটাই মনে করলাম। তারপর বাইরে বেরিয়ে এসেই আমি একটু আমার যেন মনটা সত্যি ডেকোরেশনটা খুবই ভালো ছিল এবং একদম বাইপাসের ধারে তো মনটা যেন ছুঁয়ে গেল। তো তোমরা বন্ধুরা আসতে পারো, খুবই ভালো লাগবে। ডেকোরেশন তো খুবই সুন্দর, ছবি তোলার জায়গা, আমার মন ছুঁয়ে গিয়েছিল। তো আমার এই ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করো। এবার দেখো আমি একটু চারিদিকটা ঘুরিয়ে দেখে দিই। তো বন্ধুরা এইগুলোতে আমরা ছবি তোলার মানে একটা চেষ্টা চলছিল। আমার মেয়ে আবার তাড়াতাড়ি করে ছবি তুলে নিল, একটু মানে ভিডিও বানিয়ে নিল। তো আমি বললাম কর, ভালোই তো লাগছে, খুব সুন্দর লাগছিল। তারপর চলে আসছি, চারিদিকটা একটু ঘুরে ঘুরে আমরা দেখলাম। এখানে বেশ বসার জায়গা ছিল। হ্যাঁ, তো আমার এইগুলো খুব ভালো লেগেছিলো যে একটু বসতেও পাবো। বসে নানা রকমভাবে আমরা সেখানে আনন্দ উপভোগ করেছি। আর তার সঙ্গে সঙ্গে ডেকোরেশনটা তো আমার মনেই ছুঁয়ে গিয়েছিল সত্যি। তোমরা কিন্তু এসো বন্ধুরা। তারপর দেখো এইখানে আমাদের সবাই মিলে ছবি তোলা হলো, ভিডিও করা হলো, এত ভালো লাগছিল যে কি বলবো তোমাদের। তারপরে দেখো এই যে অমিসোনা হাঁটাহাঁটি করছে, ও একদম খুব আনন্দ পায়। তারপরেই এখানে দোলনাতে অমি, তারপরে পিকু এরা খুব খেলাখেলি করছে, আর ওরা আনন্দ উপভোগটা বেশ ভালোই করেছে। তার সঙ্গে সঙ্গে গাছগুলোতে লাইটিং দিয়ে সাজানো ছিল, সেটাও যেন আমার মন ছুঁয়ে গিয়েছিলো, বেশ ভালো লাগছিল। তো তোমাদেরও ভালো লাগবে আসলে, এটা আমি বলবোই। আর আমার মেয়ে তার সঙ্গে সঙ্গে ছবিও তুলে নিয়ে এসছে, আর ও ছবি তুলতে না ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি। যাই হোক, আর এখানে পিকু আর অমিসোনা দারুণ খেলছে, মজা পেলো বাচ্চাগুলো। তবে বাচ্চাদেরকে নিয়ে গেলে সত্যিই মজা পাবে। আমার তো, আমি বড় হয়ে তো আমারও মজা লেগেছে, তো বাচ্চারা তো মজা পাবেই বন্ধুরা। তো তোমরা কিন্তু অবশ্যই এসো। দেখো বন্ধুরা, আমি পুরোটাই একটু দেখাচ্ছি ভিডিওটা, যে কত দূর অবধি ডেকোরেশন করা রয়েছে। তো বেশ, তারপরে আমরাও একটু দোলনায় চড়ে নিলাম আর আনন্দ উপভোগ করলাম। দারুণ লাগছিলো, দারুণ, ভীষণ ভীষণ আনন্দ উপভোগ করেছি। আর মেয়ে আসলে না আমার আনন্দটা দ্বিগুণ বেড়ে যায়, তো ভালোই লাগে। আমি এমনিতে কোথাও যাই না, মেয়ে জেদ করলে আমাকে যেতেই হবে, মেয়ের সঙ্গে না গেলে মেয়ে প্রচণ্ড রেগে যায়। তাই বললাম চল, কি করবো আর, যেতে যখন হবে চল। তো তারপরে আমরা আর একটা দোলনায় গিয়ে একটু স্টাইল মেরে ভিডিও করলাম স্লো মোশনের, ভালোই লাগছিল বেশ। তো বন্ধুরা চলো টাটা, সবাই ভালো থেকো, তোমরাও এসো। এবং আমার এই ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করো। আর তোমরা আসলে তোমাদের মন ছুঁয়ে যাবে, আমার তো মন ছুঁয়ে গেছে। ভিডিওটা স্লো মোশনে হচ্ছিলো বলে একটু টাইম ধরেই করা হয়েছিল, তো বেশ বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো গো ভিডিওটা একটু বলো বলো। তো বন্ধুরা তাহলে বলো এবার, এই দেখো বাইপাস দিয়ে গাড়িও যাচ্ছে, বেশ মানে রাস্তার ধারে তো, ওই জন্য আমার বেশ ভালো লেগেছিলো। তো দেখতেই পাচ্ছ আমরা সেই ভিডিও করতেই ব্যস্ত। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই আসবে, আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, মন ছুঁয়ে গেছে। টাটা, সবাই ভালো থেকো। হ্যাঁ তো বন্ধুরা দেখো স্লো মোশনের ভিডিওটা একটু বড় হয়ে গেছিলো, কারণ খুব সুন্দর হয়েছিল, এত সুন্দরভাবে করা হয়েছিল ভিডিওটা, আমারও পরে যখন দেখছি ভীষণ ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে আমি একটু গাছপালার ভিডিও করে নিলাম, প্রচুর গাছপালা রয়েছে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, তোমরা কিন্তু সবাই যাবে। রাধে রাধে।